স্বাগতম অনলাইন আর্ন প্ল্যাটফর্মে। এখানে আপনি খুব সহজেই অনলাইনে আয়ের টাকা উত্তোলন করতে পারবেন। আজকে দেখাবো কিভাবে মাত্র পঞ্চাশ টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। অনলাইন আর্ন প্ল্যাটফর্মের হোম পেজে আসার পর স্টার্ট now click করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে উপরে থ্রি লাইনে ক্লিক করুন। এরপর উইথড্র অপশন সিলেক্ট করুন। উইথড্র ফর্ম ওপেন হচ্ছে, উপরে একটি নোটিশ শো করছে। আপনার উইথড্র রিকোয়েস্ট সাবমিট করার পর আপনার টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার পেমেন্ট হাতে পাবেন। যদি কোনো কারণে নির্ধারিত সময়ে টাকা না পান তাহলে সাথে সাথে আমাদের অ্যাডমিন সাপোর্টে যোগাযোগ করুন। আপনার ইনকাম আপনার কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এই নোটিশ ভালোভাবে পড়ে নিন এবং নিচের ধাপে এগিয়ে যান। ড্যাশবোর্ডে আপনার ব্যালেন্স দেখতে পাবেন। এরপর নিচে আপনার নগদ, বিকাশ অথবা রকেট যে নাম্বারে উত্তোলন করতে চান নম্বরটি লিখে দিবেন। নম্বর লেখা কমপ্লিট হয়ে গেলে চয়েস এ মেথডে ক্লিক করে আপনার পছন্দের বিকাশ, নগদ, রকেট যে কোনোটি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি বিকাশে নিব, এর জন্য বিকাশ এ ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে নিচে ন্যূনতম উত্তোলন দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা। আপনি আপনার পছন্দ মতো অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন, যার জন্য অ্যামাউন্ট পঞ্চাশ টাকার উপর ক্লিক করলে এখানে উইথড্র অ্যামাউন্ট ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো অ্যাকাউন্টে যত টাকা ব্যালেন্স রয়েছে ব্যালেন্স অনুযায়ী সিলেক্ট করে উত্তোলন করতে পারেন। ন্যূনতম উত্তোলন পঞ্চাশ টাকা, এই জন্য আমি পঞ্চাশে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সব কিছু ঠিক থাকলে উইথড্র রিকোয়েস্টে ক্লিক করবেন। উইথড্র রিকোয়েস্টে ক্লিক করলে আপনার উইথড্রটা হয়ে যাবে। এরপর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এরপর এখানেই দেখতে পাবেন আপনার উইথড্র রিকোয়েস্ট কি পেন্ডিংয়ে রয়েছে না অ্যাপ্রুভেড, আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মেথড এবং কি অ্যামাউন্ট এবং কি স্ট্যাটাস পেন্ডিং শো করতেছে। এই পেমেন্টটি যখন আমার নির্ধারিত সময়ের মধ্যে পেয়ে যাব, পেমেন্ট পাওয়ার পর আপনি এখানে অ্যাপ্রুভেড দেখতে পাবেন। যেমন কি আমার নিচের উইথড্রগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা উইথড্রই অ্যাপ্রুভেড হয়েছে। আশা করি বুঝতে পারছেন, আপনাদের প্রত্যেকটা উইথড্র এইভাবে অ্যাপ্রুভেড হবে। তো প্রথম উইথড্র দেওয়ার পর পেন্ডিং থাকবে, নির্ধারিত সময়ের মধ্যে আপনি আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে এসে চেক করবেন অ্যাপ্রুভেড দেখাচ্ছে কিনা। Withdraw successful online and platform আপনার আয়ের সঠিক নিরাপদ মাধ্যম। এভাবে আপনি সহজে অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম থেকে উত্তোলন করতে পারবেন। আজই লগ ইন করুন এবং আপনার ইনকাম উপভোগ করুন।